পরবর্তী প্রশ্ন, হুজুর কিছু কিছু গুনাহ যেমন খারাপ ছবি দেখা, জিনা করা, কারো কথা মাফিক গুনাহ করা ইত্যাদি আমার কাছে মনে হয় শিরিক, কারণ এগুলোতে শয়তানের আনুগত্য হয়, নফসের আনুগত্য হয়। আল্লাহর বিধান থেকে বেশি নিজের নফস, শয়তান অথবা অথবা কারো কথা অগ্রাধিকার দেওয়া হয়। আমার এই মনে আসা ধারণাটা কি সঠিক? দেখুন, এখানে গুনাহ এবং শিরকের মধ্যে পার্থক্য করতে হবে। খারাপ ছবি দেখা গুনাহ, জিনা করা গুনাহ, কথা মাফিক কারো কথা মাফিক গুনাহ করা গুনাহ, খারাপ কাজ করা গুনাহ, এগুলো শিরিক ওই সময় হবে যখন এগুলোতে এমনভাবে আপনি নিমজ্জিত হয়ে যাবেন যেগুলো হাওয়ার ইবাদত বলা হয়। আল্লাহ তাআলা যেটা quran কারীম বলেছেন, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। আপনি কি দেখেছেন যে ব্যক্তি তার তার প্রবৃত্তিকে ইলাহ বানিয়ে নিয়েছে, অর্থাৎ প্রবৃত্তিকে লা ইলাহা, যেখানে আল্লাহ তার কোনো ইলাহ হওয়ার কথা না, সে প্রবৃত্তি, মন যা চায় তা, অর্থাৎ সে সম্পূর্ণরূপে এখন তার প্রবৃত্তি পূজারী, সে অন্তর পূজারী, সে কিন্তু শিরিক করতেছে। এটা হচ্ছে ইবাদতুল হাওয়া, প্রবৃত্তি শিরিক করতেছে, এতে কোনো সন্দেহ নেই। কখনো শয়তানের আনুগত্য জেনে কিন্তু মানুষ করে না। মনোযোগ গুনার কাজ যদি কোনো কেউ শয়তানের আনুগত্য জেনে করে তো শিরিক করতেছে। কিন্তু সমস্যা হচ্ছে যারাই গুনার কাজ করে তার মধ্যে গুনার বোধটা তার আছে, জিনা করে, জিনার মধ্যে একটা অন্যায় বোধটা তার আছে, কথা অন্য কথা কাজ করছে কিন্তু সে দুনিয়ার ধোকায় পড়ে করছে, তার মধ্যে অন্যায় বোধটা আছে। শয়তানের আনুগত্য হচ্ছে, এটা শয়তানের আনুগত্য করার জন্য করে না, সে করে ফেলতেছে কিন্তু আনুগত্য হয়ে যাচ্ছে। হ্যাঁ, অথবা নফসের আনুগত্য হচ্ছে, নফস চাইছে এটা করে ফেলতেছে, খেয়ে ফেলতেছে। এগুলো সবই গুনার পর্যায়ে থাকবে যতক্ষণ পর্যন্ত না তার যতক্ষণ পর্যন্ত তার মধ্যে এটা অপরাধ হিসেবে থাকবে। আর যখন মনে করবে বেপরোয়া হয়ে যাবে এবং তার কাছে এইটাই তার কাছে ইলার মতো কাজ করবে, ইলাহ অর্থ তার ভালোবাসা এটার প্রতি এত বেশি হবে যে এটার জন্য সে সব ত্যাগ করতে রাজি আছে। ধরেন কেউ ব্যভিচারের জন্য সব ত্যাগ করবে, সেও সে মৃত্যু মরতে মরতে রাজি আছে, সে খারাপ ছবি দেখা বন্ধ করবে না, হ্যাঁ, সে এটা কিছুই মনে করতেছে না, এটাকে গুনাহ মনে করতেছে না, অথবা শয়তানের আনুগত্যকে সে গুরুত্ব দিতেছে। এই জাতীয় যেইগুলিতে মানুষ ভালোবাসা, যেইগুলিতে যে গুনার ভালোবাসা যখন আল্লাহর ভালোবাসার উপরে প্রাধান্য পেয়ে যাবে, কেমনে বোঝা যাবে? যখন তার মধ্যে অপরাধ বোধটা কাজ করবে না, তার মধ্যে এইটা কাজ করবে যে এইটাই তার জীবন মরণ, এটাই তার স্বপন, তখন সে এটা শিরিক করতেছে। এর আগ পর্যন্ত এটা গুনাহ থাকবে। এখন কিভাবে বুঝবো? এটা ব্যক্তিকে বুঝে, একে অপরকে বুঝাতে পারে না, ব্যক্তি নিজে বুঝতে পারবে যে সে কি অবস্থায় আছে। এই জন্য আমরা বলে থাকি কখনো কখনো ফুটবলও শিরক হয়, যে ব্যক্তি ফুটবলের জন্য সব ত্যাগ করতে পারে। কখনো স্ত্রীও শিরিক, স্ত্রী পূজাও করে কেউ, কেউ ফুটবলের পূজা করে। পূজা বুঝছি বুঝাচ্ছি আমরা, এটা আনুগত্য করলে পূজা হয় না। আনুগত্যের সাথে যুক্ত হচ্ছে আন্তরিক ভালোবাসা, যেখানে যুক্ত হয়ে যায়, এবং যেখানে আনুগত্যের সাথে এবাদতের কোনো অংশ যুক্ত হয়ে যায়। ধরেন একজন কোনো একজন শাসকের আনুগত্য করলো, করতে মাথা নত করতে থাকলো, তার কাছে মন থেকে বিনয় প্রকাশ করলো, শিরক হয়ে গেছে, কোনো সন্দেহ নেই। অথবা সে কোনো পীরকে ভালোবাসলো এমনভাবে যে ভালোবাসা সে আল্লাহকে দেয়া দরকার, অর্থাৎ পীরের কথা সে জান, পীরের কথা সব, অর্থাৎ তার কাছে আল্লাহর আল্লাহর পক্ষে বিপক্ষে গেছে, এটা বড় কথা না, সেখানে সে পীর পূজা, অনেক কবর এই জাতীয়, মানে যেই জিনিসটা যেই ভালোবাসা তার আল্লাহর ভালোবাসা অথবা আল্লাহ তাআলা যেটা ভালোবাসা সেটার ভালোবাসার উপরে প্রাধান্য পাবে সবসময়, এবং এটা সে তার কাছে বেপরোয়াভাবে সে যাবে, তখন সে শিরিক করতেছে। এটাকে হাসাহাসির কোনো কারণ নেই। অনেকে এটা নিয়ে বুঝতে চায় না যে ভালোবাসা কীভাবে হয় না, সাধারণ ভালোবাসা এবাদত হয় না, এটা আমরা বলিও নেই কোনোদিন। আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যেই ভালোবাসাটা সীমা লঙ্ঘন করে যাবে, যেই কারণ শিরিক হচ্ছে মূলত শিরিক হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কাউকে ভালোবাসার নাম। এটা আল্লাহ উল্লেখ করেছেন quran কারীম বলেছেন, ওমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি ওমিনান নাস ওমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহ ছাড়া অন্য কিছু নিদ অর্থাৎ সাবি তার মতো অন্য কিছু নেয়, তার নিদ অর্থ হলো পুরোপুরি এরকম হওয়া জরুরি না। কীভাবে নেয়? ইউহিব্বুনা কাহুব্বিল্লাহ, আল্লাহকে যেভাবে ভালোবাসে এরকম ভালোবাসার মাধ্যমে তারা নেয়। আল্লাহকে ভালোবেসে ইবাদত করতে হয়, ভালোবাসাটা হচ্ছে ইবাদতের প্রাণ। এটা যদি না থাকে কোনো ভালোবাসা, কোনো ইবাদত আল্লাহ দরবার কবুল হয় না। তো ঠিক যেই ভালোবাসাটা আল্লাহর জন্য হবে, এই ভালোবাসাটা অন্য কারোর জন্য হলে, অর্থাৎ এটার জন্য সে বেপরোয়া হলে, এটার জন্য সে ব্যতিব্যস্ত থাকলে, এইটাই তার জীবন মরণ স্বপন হলে সেটার ইবাদত করতেছে। এই জন্য আল্লাহ তাআলা quran এ কারীম বলছেন যে কওমে লূত, এরা কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে লা আমরুকা ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন, যে তারা তার পাগলামির মধ্যে ডুবেছিল, অর্থাৎ তারা তাদের এটা একটা ইবাদত, এই যে তাদের প্রবৃত্তির ইবাদত করছে কওমে লূত এখানে। তো কওমে লূত এটা শিরকের পর্যায়ে চলে গেছিল, তারা এটা ছাড়া কিছু বুঝতো না। তারা তাদেরকে লূত অনেক কিছু বুঝাইছেন কিন্তু তারা শুনে নাই। এর অর্থ হচ্ছে এটা শিরকের পর্যায়ে চলে গেছে। দুনিয়ার মানুষ যারাই, যে কোনো ব্যক্তি, যে কোনো একেবারে আসিয়া তাফেহা সাধারণ জিনিস হোক, সেখানেও যদি কোনো তার ভালোবাসা এত এমন পর্যায়ে পৌঁছে যায় তার মধ্যে অপরাধ বোধ কাজ না করে, সেটাই তার একমাত্র শয়নে স্বপনে সব সবসময় তার সেটাই কাজ করে, গুণাগুলো তখন গুণাগুলো তখন শিরকে পরিণত হয়ে যায়। এর আগ পর্যন্ত গুণা থাকে, এর পর্যন্ত অপরাধ বোধ থাকে, তওবা থাকে, ইস্তেগফার থাকে, অথবা তার মধ্যে সেটা লুকাই থাকার অবস্থা থাকে, কিন্তু যে কোনো বেপরোয়া হয়ে গেলে এবং এটাকে সে সব কিছুর উপর স্থান দিলে তখন বোঝা গেল যে সে আসলে শিরকের পর্যায়ে চলে গেছে, শিরকের পর্যায়ে চলে গেছে, সেটা তখন শিরক হয়ে যায়। আমার মনে এই ধারণা আসা কি ঠিক না? সবসময় আসা ঠিক নয়, যেটা আমরা বলছি সেভাবে আসলে শিরক হবে, নাহলে সেটা শিরক হবে না, এটা গুনার মধ্যে থাকবে।